দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট এক রক্তমাখা অধ্যায়, যা আজও বাংলাদেশের মানুষের হৃদয় কাঁপায়। জ্বলে উঠেছিল রাজপথ, গর্জে উঠেছিল হাজার হাজার ছাত্র জনতা। শুধু পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্তই নয়, এই আন্দোলনের পরবর্তী আটচল্লিশ ঘন্টা নিয়ে আজও মানুষের মনে প্রশ্ন। আন্দোলনের প্রাথমিক শুরুটা ছাগলকাণ্ড নাকি আবেদ আলীর বিসিএস প্রশ্ন ফাঁস তা বলা মুশকিল। কিন্তু এসব নিয়ে আলোচনা সমালোচনার মাঝে দুই হাজার আঠারো সালে শুরু হওয়া কোটা আন্দোলন নতুন রূপে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে। এই আন্দোলন ছিল সরকারি চাকরিতে থাকা ছাপ্পান্ন শতাংশ কোটার বিরুদ্ধে। রাজপথে আন্দোলনে নেমেই নানান নির্যাতনের শিকার হয় ছাত্ররা। শুধু নির্যাতনেই থেমে থাকেনি, গড়িয়েছে হত্যা পর্যন্ত। ক্ষোভে রাস্তায় নামে ছাত্র সহ সাধারণ জনতা। সরকারের এই হত্যাযজ্ঞের কারণেই ছাত্র নেতারা ছয়ই আগস্ট মার্চ টু ঢাকার পরিকল্পনা করেন। কিন্তু তার আগের দিন চৌঠা আগস্টেই শহীদ হয় ষাট জনের বেশি আন্দোলনকারী। এই রক্তের স্রোতের সামনে দাঁড়িয়ে আর দেরি করতে চায়নি আন্দোলনের নেতৃত্ব। পাঁচই আগস্টেই ঘোষণা করা হয় মার্চ টু ঢাকা। শহীদ মিনারের সমাবেশের কথা থাকলেও জনস্রোত দেখে ভেন্যু পরিবর্তন করে আনা হয় শাহবাগে। নেতারা স্পষ্ট বলেন, দেশের ভবিষ্যৎ ক্যান্টনমেন্ট থেকে নয়, অভ্যুত্থানের মঞ্চ হবে শাহবাগ। এদিকে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে আকবর এলাহীকে সেনাপ্রধান চৌঠা আগস্ট নিজ বাসভবনে দেখা করতে বলেন। সেনাপ্রধান তাকে বলেন, যেহেতু তার রাজনৈতিক দলগুলোর সাথে সুসম্পর্ক, তিনি যাতে সকল নেতাদের খবর দেন সেনাপ্রধান দেশের অবস্থার বিষয়ে আলাপে যেতে চান। এর মধ্যেই সেনাপ্রধান খবর দেন তাকে ভারতের সেনাপ্রধান ফোন করবেন। এর মানে শেখ হাসিনাকে ভারতে পাঠানোর ব্যাপারে আলোচনার ফোন ছিল সেটি, যদিও বাংলাদেশের তরফ থেকে আজও তা প্রকাশ করা হয়নি। এদিকে পাঁচই আগস্ট রাজপথের তিন ছাত্রনেতা নাহিদ ইসলাম, সার্জিস আলম ও সজীব ভুঁইয়া রওনা হন বঙ্গভবনের দিকে। কিন্তু পথেই সেনাবাহিনী জানায় তারা চাইছে রাজনৈতিক দল ও ছাত্রদের সাথে বৈঠকে বসতে। নাহিদ সজীবরা সেই বৈঠক প্রত্যাখ্যান করেন। তবে বিএনপির মির্জা ফখরুল এবং জামায়াতের আমির ক্যান্টনমেন্টে আলোচনায় বসেন। এরপরেই নতুন অধ্যায়ের সূচনার প্রথম ধাপে অগ্রসর হন ছাত্রনেতারা। দেশের এক বেসরকারি গণমাধ্যমের কার্যালয় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন নাহিদ ও সজীব ভুঁইয়া। দুই দফা আলোচনার পর রাজি হন ডক্টর ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি দায়িত্ব নেব যদি নিশ্চিত হই রাজনৈতিক হস্তক্ষেপ হবে না। এই শর্তেই ছাত্রনেতাদের সেনা কর্মকর্তাদের সাথে বসতে বলেন। ছাত্রনেতারা মনে করেন হাসিনা দেশ ছাড়ার পাঁচ ঘন্টা আগে রাজনৈতিক নেতাদের ক্যান্টনমেন্টে যাওয়া ভুল হয়েছে। এর ফলে রাজপথে যে সরকারের পতন হলো, সে সরকার গঠন হলো ক্যান্টনমেন্টে, এবং সেটা প্রধান উপদেষ্টা দেশে ফেরার আটচল্লিশ ঘন্টা আগেই। সর্বশেষ আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করেন এবং বাংলাদেশের ইতিহাসে আবারও স্বাধীনতার দ্বার উন্মোচিত হয়।